আগের যে সরকার, যে সরকার চলে গেছে, ওই সরকার এই দেশের জন্য মঙ্গল ছিল। চুরি চামারি ছিল না, দেশে শান্তি ছিল, ভালো ছিলাম। এখন প্রতিদিন চুরি চামারি, ছিনতাই, ডাকাত ডাকাতি, মাদ্রাসায় বলাৎকার, কোনো কিছু তারা নিয়ন্ত্রণ করতে পারতেছে না, ব্যর্থ, চরমভাবে ব্যর্থ। এর জন্য এই সরকারকে চাই না।
শেখ হাসিনাকে জনগণ ভালোবাসে, বাংলাদেশের মানুষ ভালোবাসে, চট্টগ্রামের মানুষ ভালোবাসে এবং আগামীতেও শেখ হাসিনার সরকার আসার জন্য জনগণ উদ্গ্রীব হয়ে রয়েছে।
এমনকি ডক্টর ইউনূস এখন পর্যন্ত গত দশ মাসে জনগণ চেয়েছে এমন কোনো কিছু কি তিনি করেছেন? তিনি মনে হয় খোঁজই রাখেন না। বাংলাদেশের মানুষ কি চায় সেটা তো না, তিনার যায়ও না আসেও না। আপনি কোন সেক্টরটাতে যাবেন বলেন? গেল দশ বছর, এই দশ মাস যদি হিসেব করেন, এই দেশে চাঁদাবাজি হচ্ছে, এই দেশে ঘুষ হচ্ছে, দুর্নীতি হচ্ছে, অনিয়ম হচ্ছে, সবই হচ্ছে। কোনো কিছু কি বন্ধ আছে? এখন বিএনপি ক্ষমতায় থাকলে সব দোষ যদি বিএনপি সরকারের ঘাড়ে পড়ে, যাই হোক যেটাই ঘটুক, এখন যা হচ্ছে এটার দোষ ডক্টর ইউনূসকে নিতে হবে। আপনি বন্ধ করতে পারেন নাই কেন এই দুর্নীতি?
জয় বাংলা। এখন তো এই যে জয় বাংলা বা ছাত্রলীগের কথা বললে আইসা নিয়ে মারপিট করে, অনেক কিছু করে। তো আমি বললাম আমার দেখি কি কি করে, দেখতে চাই আমিও। যে কোনো কোনো দল করি নাই গা, আর করবো না ইনশাল্লাহ, দলমল করবো না। সাধারণ পাবলিক আছে, বেঁচে থাকুন সাধারণের মতো, কিন্তু সবসময় জয় বাংলারই পাশে আছি, আওয়ামী লীগের পাশে আছি। না, আমি তো জয় বাংলা নিষেধের পক্ষে না, আমি জয় বাংলার সারা জীবনই পক্ষে আছি।
এই পক্ষে থাকার কারণ কি?
পক্ষে থাকার কারণ নাই কোনোই, কারণ ছাড়াই ভালো লাগে। দেশ সুন্দর করে পরিচালনা করছে সে, তাকে ভালো লাগে।
দেশ সুন্দর করে পরিচালনা করছে কে?
হাসিনা, আমরা সবাই চাই শেখ হাসিনা আবার ফিরে আসুক।
হাসিনার কথাই সত্যি যে আমাদের সাধারণ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে শেখ হাসিনা সরকারকে পতন করা করানো হয়েছে।
বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, ওনার নেতৃত্বেই সারা বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম চলছে। আজকে যারা জোর করে ক্ষমতা দখল করেছে।
এটা কি, এটা কি, এটা কি? মুক্তি চাই, বাহ।